চলো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়লাম।
বন্ধুরা বেরিয়ে পড়লাম আবার ঘুরু ঘুরু করতে। তার আগে তোমাদের ইন্ট্রোটা আগে দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে poli Life style থেকে। আর দেখো এখানে এক এখানে একটা কৃষ্ণর মন্দির, বুঝেছো? এটা তালশিয়া যাওয়ার জায়গা। তালশিয়া যাচ্ছি ঘুরতে, তার আগে একটা কৃষ্ণ মন্দির পড়ে। তা সেখানে না আমি ভুল করে ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছি। আর এখানে যে বলে লেখা আছে একদম বড় বড় অক্ষরে নো ক্যামেরা অ্যালাউ, তা সেটা আমি খেয়াল করিনি। এবার যেই না ঢুকতে গিয়েছি, এখানে সামনে পুরোহিত ছিল। দেখো ওইখানে একটা বসে আছে পুরোহিত। সে পুরোহিত বলল এখানে ক্যামেরা নেই, বন্ধ, নাহলে দুশো টাকা ফাইন নেবো। সঙ্গে সঙ্গে ক্যামেরা বন্ধ করে দিলাম। তা যাই হোক, ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওখান থেকে যাওয়ার পথে দেখো কত সুন্দর সুন্দর জায়গা। আমি খালি ভাবি যে তারা কীভাবে থাকে। দিনের বেলাতে দেখো যাও তাও ভালো লাগে, দিনের বেলা তো অপূর্ব দৃশ্য, সে দেখবার মন ছুঁয়ে যায় আর কি। তা রাত্রিবেলা কী করে থাকে আমি না সেটাই খালি ভাবি। অন্ধকার, আমরা তো হলে আমি তো হলে পারতামই না অন্ধকারের মধ্যে থাকতে। আর নিশ্চয়ই দেখো তাদের একটা অভ্যাস হয়ে গেছে, যার যেখানে জন্মস্থান সেখানে তার একটা অভ্যাস হয়ে যায়, সেটাও জানি। কিন্তু আমার না এত ভালো লাগছে দেখতে। আর তার মধ্যে এখানে একটা তুলসীতলা তুলসী মন্দির আছে জানো, গ্রামের বাড়ির পাশে যে একটা ছোট্ট তুলসী মন্দির থাকে না, এই দেখো ওই যে তুলসী মন্দিরটা, ওইটাও আমি তুলে নিলাম। এত ভালো লাগছে দেখতে, দৃশ্যগুলো খুব ভালো লাগছে। আর এই দীঘাটা মনে হয় একটুখানি গ্রাম সাইডেই পড়ে জানো তো। আর তা যাই হোক, এখানে আমি কাজু বাদাম দেখে নিলাম জানো, কাজু বাদাম গাছ সেটাও দেখে নিলাম। এইখানের মধ্যে কোনখানে যেন কাজু বাদাম গাছ। তা আমাদের টোটোওয়ালা বলছে যে এই দেখো এখানে কাজু বাদাম গাছ। আমি আসলে অনেক কিছুই দেখা যায় জানো তো। যারা যেই যেই গাছ না দেখেছি সেই সমস্ত গাছও এখানে দেখা যায়। এখানে অনেক রকম দৃশ্য দেখা যায়। আর যারা শহরে থাকে তাদের তো এই সব জায়গা অপূর্ব লাগবে, ভালো লাগবে দেখতে। আমার ছেলেও খুব ভালো লেগেছে জানো তো। তা যাই হোক, আমরা এই জায়গাটা ঢুকে পড়লাম। আর এইখানে আমি এসেছি দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে আমরা এই দীঘাতে এসেছিলাম। আর এখন দু হাজার পঁচিশ, দু হাজার উনিশ যখন তখন আমার ওর বন্ধু, বন্ধুর বউ ঠৌ, তারপর আমার ছেলে তখন বয়স চার বছর।
তিন কি চার বছর বয়স হবে, অতটা ঠিক খেয়াল নেই। তা যাই হোক, আর এই দু হাজার পঁচিশের আসলাম, কত উন্নত হয়ে গেছে। তখন বড় বন জঙ্গল ছিল। তা খুব ভালো লাগছে বন্ধুরা। তা ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না কিন্তু, সবাই একটু পুরোটা দেখো। আর তোমাদের এই ভিডিওটা দেখে একটু হলেও তোমাদের ভালো লাগবে। তা যাই হোক বন্ধু, বেশি বকবক করবো না, এবার একটু দেখো তোমরা, পরে আবার আসছি।
এই দেখো
যত সামনে যাবে দেখবে সব পুরোটা ঢুকে যাবে।
কাঁকড়া না তো এগুলি?
কাঁকড়া সব লাল কাঁকড়া, ওই দিকে দেখো না, বড়
মা গো মা, এই দেখ ভর্তি কাঁকড়া গো, ছোট ছোট কাঁকড়াগুলো।
লাল কাঁকড়া।
ও ওই দেখ বাবা, ওই দেখ।
তো বন্ধুরা, এই জায়গাটা দেখে এত ভালো লাগছে দেখতে। ছোট ছোট কাঁকড়া জানো তো, এই যে যা যা দেখছো না সব ছোট ছোট কাঁকড়া, যেই না এক পা দু পা আগাচ্ছি সব এই ছোট ছোট গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। আর দেখতে এত ভালো লাগছে। ওর বাবা বলছে ধরতে পারবে না তুমি, তুমি চলে আসো। আর তারপর যারা যারা দীঘাতে এসছো এই জায়গাটাতে নিশ্চয়ই তোমরা এসছো, এসলে আসলে তো তোমরা দেখতেই পারবে। আর তারপরে দেখো এখান থেকে আমরা ওই পারে যাব, একদম ওই ধারে যাব। তা সেই জল দেখে আমি বলছি এই জল ডিঙিয়ে যেতে হবে। আর তারপর জুতো খুলে নিলাম, চটিটা খুলে নিলাম, খুলে হাতে আর সঙ্গে সঙ্গে চলে গেলাম।
বন্ধুরা দৃশ্য দেখবার মতন এত সুন্দর লাগছে দেখো। আমরা ছিলাম ওই পারে, এই জল পার হয়ে তারপর আসতে হলো হাতে করে জুতো নিয়ে। দারুণ দারুণ দারুণ। উফ, কি বলছে? হ্যাঁ, ওই যে কাঁকড়া,
টিয়া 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 আইডা
ভাগ হচ্ছে,
এগুলো ভাগ হচ্ছে কেন?
বাড়ি থেকে যাবো।
ওনারা নিয়ে বাড়িতে নিয়ে যাবে
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়ার জন্য।
আবার কখন বেরোবে? জোয়ার টাইমে? রাত্রে। রাত বারোটার সময় যাবো, পাঁচটা ছটা সুদ্ধা। হ্যাঁ, সব জানতো হয়, সেখানে জানতো হয়। হ্যাঁ, সেটা জানতো হয়।
ହେମିନି ପାଇଁ
ଟେଙ୍ଗରା ଲବୁନି ଯେ
ନା ଟେଙ୍ଗରା କିଛି
ମୁଁ ଦଉଛି ତୋତେ ଟେଙ୍ଗରା ଲବୁନି ଯେ ଲବୁ।
ନା ଦେ ହଁ ସବୁ ହଁ ଆଜି ଚଳିବ।
ଆଜି ଟେଙ୍ଗରା ଲବୁ? ଆଜି
କେହି ଅଛି ସମସ୍ତେ ଯେଦିନ ଯେ ନ
তো বন্ধুরা, এদের মাছ ভাগ করা দেখেছো? আর ওরা যে কি কথা বলছে আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, সম্পূর্ণ ওরা উড়িয়া কথা বলছে। কিছু কিছু কথা বুঝতে পারছি আর কিছু কিছু কথা বুঝতে পারছি না। তাই ওর বাবাকে জিজ্ঞাসা করছি কী কথা বলছে গো, বলছে ওরা এই ভাগা মানে ভাগে ভাগে নিচ্ছে, যারা যারা মাছ ধরতে গেছিলো তাদের তাদের ভাগ ভাগ করে নিচ্ছে, তারা বাড়িতে নিয়ে চলে যাবে এই মাছগুলো। আর তারপরে দেখি এখানে সবাই দেখি আস্তে আস্তে সবাই লোকজন হয়ে চলে আসছে, মানে সব লোকজন চলে আসছে। আর এখান এই দৃশ্যটা দেখো, এই দৃশ্যটা দেখবার মতন, আমার এত ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে কি যে পিঁপড়ে যেরকম দেখবে মুখে করে নিয়ে যায় না, ডিম নিয়ে যায় মুখে করে, সেরকম দূর থেকে সেরকম দৃশ্য লাগছে। দেখো ঘাড়ে করে মাছের জালগুলো নিয়ে যাচ্ছে দেখতে।
এখানে উদয়পুর, এটা দেখো কত সুন্দর। এই এর আগে আমি এই জায়গাটা আসিনি, এই প্রথম আসলাম এই জায়গাটাতে। উদয়পুর সি বিচ, দারুণ জায়গাটা।
আর আজকেই আমাদের ঘোরা কমপ্লিট। এই জায়গাটাতে শুধু বাকি ছিল, এই জায়গাটাতে ঘুরে নিলাম। আর কালকে গো ব্যাক বাড়ি। তা চলো বন্ধুরা, এখানে একটুখানি চিকেন খেয়ে নিলাম, চিকেন ভাজা। আর এখানে আমার ছেলেকে একটুখানি ফটোশ্যুট করে নিয়েছি, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আমার ছেলে যতদিন বড় হবে, যত বড় হবে তখন এগুলো দেখবে।
গেছিলাম ঘুরে টুরে এসে স্নান টান সেরে এই এখন যাচ্ছি খাবার খেতে। এখন বাজে সাড়ে তিনটে। এখন দুপুরবেলা একটু হোটেলে যাই, গিয়ে খাবার দাবার খাই। চলো চলো যাই।
আর চলো এখন হোটেলে ঢুকে পড়লাম। হোটেল থেকে স্নান টান সেরে তারপরে বেরিয়ে পড়লাম খাবার খাওয়ার জন্য। আর এখানে এই হোটেলটাতেই আমরা খেয়েছি। প্রথম দিন যখন এসেছি তখন এই হোটেলে খাইনি, তখন একটা অন্য হোটেলে খেয়েছিলাম। আর দুদিন যে ছিলাম এই হোটেলটাতেই খেয়েছি। এই হোটেলটার খাবারটা খুব সুন্দর খাবার, আর হোটেলটাও খুব সুন্দর। তাও তোমাদের সাথে একটুখানি ওর বাবা ক্যামেরা করছিল, বলছে দাও আমি একটুখানি ক্যামেরা করি। ওর বাবাকে একটুখানি ক্যামেরা দিলাম, ও একটুখানি ক্যামেরাটা শ্যুট করলো, ভিডিওটা শ্যুট করলো। সরি কি বলছি, একটু ভুল টুল বলছি, একটু তোমার ম্যানেজ করে নিও।
ভিডিওটা শ্যুট করলো। আর এই যে দেখো আমার ছেলের পছন্দের জিনিস আজকে, ওর বাবা বলছে তুই কী খাবি, বলছে বিরিয়ানি খাবো, তাই জন্য বিরিয়ানি খাবে। আর আমার তো জানো আমারও বিরিয়ানিটা খুব পছন্দ। আর ওর বাবা বলছে তুমি তাহলে খেয়ে নাও বিরিয়ানি, আর আমরা মাছ ভাত খাই। ওরা আবার বিরিয়ানিটা খুব পছন্দ করে না, তাই জন্য ওরা মাছ ভাত খেলো, আমি আর আমার ছেলে আমার মনের মতন জিনিস খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম হোটেলে, একটু মোড়েও নিয়ে নিলাম খাওয়ার পরে। আর এখন এখানে আমাদের আমি আর ওর বাবা একটু গাড়ির খোঁজ করছিলাম যে কোন গাড়ি যে গেলে সুবিধা হবে, তাই জন্য ওর বাবা আর আমি এখানে অনেকক্ষণ গাড়ি মানে দিক খোঁজ করছিলাম। তা গাড়ির যা বাজেট বলছে, ও বাজেটের মানে আমাদের বাইরে।
আর এখানে আছে আমাদের
আমাদের হোটেলের নিচে যেখানে আমরা থাক রয়েছি আর কি, সে নিচে এবার এখানে একটা দোলনা সিস্টেম করা আছে। তা সুযোগ পাইনি এখানে একটু দোল খাওয়ার, এখানে আসার একটু সুযোগ পাইনি। কেন পাইনি, এখানে যখনই আসি তখনই দেখি ভরপ্যাকটের লোক, কেউ সব ফটোশ্যুট করছে, কেউ এখানে শুটি বেশিরভাগ ফটোশ্যুট করছে। আর তাই জন্য আমি বলছি এখানে ফাঁকা আছে, চলো একটুখানি বসে নিই, একটু আরাম করে নিই, আজকের দিনটাই তো লাস্ট, তাই জন্য ওর বাবা একটু ভিডিও করে নিল। তো চলো বন্ধুরা, কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সামনে। তো পরদিন চলে আসলাম সকালবেলায়, এখানে সমুদ্রের পাড়ে তোমাদের ঘুগনি, মুড়ি আর চপ খাচ্ছি। আর আমাদের হোটেল ছাড়বে হলো নটার সময়, হোটেল ছাড়বো নটার সময়। তার আগের দিন রাত্রিবেলা সব গোছগাছ করে নিয়ে এসেছি। তারপর বাবাকে বলছি তাহলে লাস্টে চলো আমাদের সমুদ্রের পাড়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো, লাস্টে সমুদ্রে একটু টাটা বাই বাই করে আসি। তা তার জন্য সমুদ্রের পাড়ে চলে আসলাম। আর চলে এসে আবার একটুখানি ঘুগনি আর মুড়ি খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম ব্যাগপত্র নিয়ে হোটেল থেকে বেরিয়ে গেলাম, হোটেলকেও একটু টাটা বাই বাই করে দিলাম। আর তারপর বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর এখানে বাস ভাড়া হচ্ছে কত করে জানো, দুশো টাকা করে পার মাথা। আর দুশো টাকা করে দেখলে হবে না, বাসটা খুব সুন্দর। আর আসার সময় যতটা কষ্ট হয়েছে যাওয়ার সময় অতটা কষ্ট হয়নি। তা চলো বাসে করে চলেই তো যাবো বাড়িতে। তা তোমাদেরকেও টাটা বাই বাই করে দিলাম। দীঘার আজকে লাস্ট ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।